বর্তমান সময়ের আতঙ্কের এবং ভয়ের আরেক নাম মাঙ্কিপক্স ভাইরাস। তো বন্ধুরা, আজকে আমরা জানতে চলেছি এই মাঙ্কিপক্স ভাইরাস সম্পর্কে। আন্তর্জাতিক উদ্বেগ থেকে আফ্রিকার কিছু অংশে মাঙ্কিপক্স বা এমপক্সের প্রাদুর্ভাবকে জরুরি জনস্বাস্থ্য অবস্থা হিসেবে ঘোষণা করেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO। মাঙ্কিপক্স নামে পরিচিত অত্যন্ত সংক্রামক এই রোগে গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্রে অন্তত ৪৫০ জনের মৃত্যু হয়েছে। মাঙ্কিপক্স একটি বিরল কিন্তু গুরুতর ভাইরাসজনিত রোগ, যা মূলত মাঙ্কিপক্স ভাইরাস দ্বারা সৃষ্ট। এটি প্রথম শনাক্ত করা হয়েছিল ১৯৫৮ সালে, যখন গবেষণার জন্য রাখা বানরের মধ্যে এর প্রাদুর্ভাব ঘটে। মানুষে প্রথম মাঙ্কিপক্সের সংক্রমণ ঘটে ১৯৭০ সালে কঙ্গোতে। মাঙ্কিপক্স প্রধানত মধ্য ও পশ্চিম আফ্রিকার বনাঞ্চলীয় এলাকায় ছড়িয়ে পড়েছে, তবে সাম্প্রতিক বছরগুলোতে অন্যান্য মহাদেশেও এর সংক্রমণ ঘটছে। মাঙ্কিপক্সের লক্ষণগুলোর মধ্যে রয়েছে জ্বর, মাথা ব্যথা, মাংসপেশির ব্যথা, ক্লান্তি এবং ত্বকে ফুসকুড়ি, যা মুখ থেকে শুরু হয়ে শরীরে ছড়িয়ে পড়ে। সংক্রমণ সাধারণত ২ থেকে ৪ সপ্তাহ স্থায়ী হয় এবং বেশিরভাগ রোগী নিজে থেকেই সুস্থ হয়ে ওঠে। তবে কিছু ক্ষেত্রে এই রোগ জটিলতা সৃষ্টি করতে পারে, বিশেষ করে যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল। মাঙ্কিপক্স ছড়ায় আক্রান্ত ব্যক্তির শরীরের তরল বা সংক্রমিত প্রাণীর সংস্পর্শে এলে। এই রোগের প্রতিরোধের জন্য সচেতনতা বৃদ্ধি এবং সংক্রমিত ব্যক্তিদের আলাদা রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মাঙ্কিপক্সের জন্য বিশেষ কোনো চিকিৎসা নেই, তবে নির্দিষ্ট কিছু ওষুধ এবং টিকা এ রোগের লক্ষণগুলো উপশম করতে সহায়ক হতে পারে। এমপক্স কি এবং এর লক্ষণগুলো কি? গুটি বসন্তের একই গোত্রীয় ভাইরাস হলেও এমপক্স সাধারণত অনেক কম ক্ষতিকারক। প্রথমে এটি প্রাণী থেকে মানুষের দেহে স্থানান্তরিত হয়েছিল, কিন্তু এখন এটি মানুষ থেকে মানুষেও ছড়ায়। এই রোগে আক্রান্তদের প্রাথমিক লক্ষণগুলোর মধ্যে রয়েছে জ্বর, মাথা ব্যথা, ফোলা, পিঠে এবং পেশিতে ব্যথা। আক্রান্ত ব্যক্তির একবার জ্বর উঠলে গায়ে ফুসকুড়ি দেখা দিতে পারে। সাধারণত মুখ থেকে শুরু হয়ে পরে হাতের তালু এবং পায়ের তলদেশ সহ শরীরের অন্যান্য অংশে তা ছড়িয়ে পড়ে। অত্যন্ত চুলকানি এবং ব্যথাদায়ক এই ফুসকুড়িগুলো পরিবর্তন হয় এবং বিভিন্ন ধাপ পেরিয়ে স্ক্যাব বা গোল গোল পুরু আস্তরে পরিণত হয়ে শেষে পড়ে যায়। এর ফলে দাগ সৃষ্টি হতে পারে। সংক্রমণের ১৪ থেকে ২১ দিনের মধ্যে এটি নিজে নিজেই ঠিক হয়ে যেতে পারে। তবে ছোট শিশুসহ ঝুঁকিপূর্ণ গোষ্ঠীর জন্য কিছু ক্ষেত্রে এটি অত্যন্ত মারাত্মক। এর আক্রমণের কারণে গুরুতর ক্ষেত্রে মুখ, চোখ এবং যৌনাঙ্গ সহ পুরো শরীরে ক্ষত তৈরি হতে পারে। কোন কোন দেশে এমপক্স ছড়িয়ে পড়েছে? গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্রের মতো পশ্চিম এবং মধ্য আফ্রিকার গ্রীষ্মমণ্ডলীয় রেইনফরেস্ট সমৃদ্ধ দেশের প্রত্যন্ত গ্রামগুলোতে এমপক্স সবচেয়ে বেশি দেখা যায়। এই অঞ্চলগুলোতে প্রতি বছর হাজার হাজার মানুষ এতে আক্রান্ত হয় আর শত শত মানুষের মৃত্যু হয়, যার মধ্যে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় ১৫ বছরের কম বয়সী শিশুরা। বর্তমানে অনেকগুলো দেশে বিভিন্ন প্রাদুর্ভাব একই সঙ্গে দেখা যাচ্ছে, বিশেষ করে কঙ্গো এবং এর প্রতিবেশী দেশগুলোতে। রোগটি সম্প্রতি বুরুন্ডি, রুয়ান্ডা, উগান্ডা এবং কেনিয়াতে দেখা গেছে, যা সাধারণত সেখানে দেখা যায় না। বিশেষজ্ঞরা বলছেন, ক্লেড 1b সম্পর্কে অনেক কিছু জানা বাকি, তবে ধারণা করা হচ্ছে এটি সম্ভবত আগের ধরনের চেয়ে আরও সহজে ছড়িয়ে পড়তে পারে, একই সঙ্গে আরও গুরুতর রোগের কারণ হতে পারে। Africa Center for Disease Control and Prevention CDC বলেছে, ২০২৪ সালের শুরু থেকে জুলাইয়ের শেষ পর্যন্ত ১৪,৫০০-এরও বেশি মানুষ এমপক্সে আক্রান্ত হয়েছে, আর এতে ৪৫০ জনেরও বেশি মানুষের মৃত্যু হয়েছে। এই সংখ্যা ২০২৩ সালের একই সময়ের তুলনায় সংক্রমণের ক্ষেত্রে ১৬০% এবং মৃত্যুর ক্ষেত্রে ১৯% বেশি। এর আগে ২০২২ সালে এমপক্সের মৃদু ধরন ক্লেড 2 এর কারণে জরুরি জনস্বাস্থ্য অবস্থা ঘোষণা করা হয়েছিল। এশিয়া এবং আফ্রিকার মতো যে দেশগুলোতে সাধারণত এই ভাইরাস দেখা যায় না, এমন প্রায় ১০০টি দেশে এটি ছড়িয়ে পড়ে। তবে ঝুঁকিপূর্ণ গোষ্ঠীগুলোকে টিকা দেওয়ার মাধ্যমে তা নিয়ন্ত্রণে আনা হয়। এমপক্সের টিকা আছে? এমপক্সের টিকা আছে, তবে যারা ঝুঁকিতে আছে বা সংক্রমিত ব্যক্তির সংস্পর্শে থাকছে কেবল তারাই এটি পেতে পারে। তবে উদ্বেগের বিষয় হল, যাদের প্রয়োজন তাদের সবার কাছে টিকা পৌঁছানোর মতো পর্যাপ্ত তহবিল নেই। এমনকি আনুষ্ঠানিকভাবে অনুমোদিত না হলেও জরুরি ব্যবহারের জন্য এমপক্সের টিকাগুলো দেওয়ার জন্য সম্প্রতি ওষুধ প্রস্তুতকারকদের নির্দেশ দিয়েছে WHO। এটি নিশ্চিত করা দরকার যে জনসাধারণ মাঙ্কিপক্স সম্পর্কে সঠিক তথ্য পায় এবং আতঙ্কিত না হয়ে সঠিক পদক্ষেপ গ্রহণ করে। এই রোগের প্রাদুর্ভাব ঠেকাতে স্বাস্থ্যবিধি মেনে চলা ও প্রয়োজনীয় সতর্কতা অবলম্বন করা অপরিহার্য। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।